লাস্ট কয়েকদিন আমি যা যা বাজার করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তারপর আজকে এগুলো বাজার করে আনার পর আমি ভিডিও করছিলাম না, কিন্তু ভিডিও না করলে যে আমার ভালো লাগে না। আর যেহেতু তোমাদের দুদিন দেখিয়েছি আমি কী কী বাজার করেছিলাম, তাই মনে হলো আজকেও ভিডিও করি। ভিডিও না করলে ঠিক যেন হজম হচ্ছিলো না আমার সব কিছু ব্যাপারটা। তো আজকে কী কী কিনেছিলাম তোমাদের একবার বলে দিই। কিনেছিলাম লাল শাক, টমেটো, পটল, ঢ্যাঁড়স আর আলু, আর একটা ছিল গন্ধরাজ লেবু আর লঙ্কা। এই কটাই বাজার করেছিলাম। একটা কাজে বেরিয়েছিলাম, তারপর দুপুর 3টের সময় যখন বাড়ি ফিরছিলাম তখন এইগুলো বাজার করেছি। মানে শেষ বেলায় শুকনো কিছু পড়ে থাকে বাজারে, সেইগুলো আমি তুলে নিয়ে এসেছি। আজকের হচ্ছে সেই বাজার। আশা করি দুদিন আমাকে আর বাজার যেতে হবে না, আমি দরকার হলেও আর যাব না, কারণ প্রতিদিন বাজারে গিয়ে গিয়ে আমার পায়ের পাতা ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার সৃষ্টি হয়ে যাচ্ছে, পুরো কালো আর সাদা, কালো আর সাদা। সব থেকে ভালো উদাহরণ হবে কিছুদিন পর জেব্রার গাটা। টাটকা টাটকা জলে লাফানো মাছগুলো যদি রাতের বেলাও পাওয়া যেত বাজারে, তাহলে হয়তো ওই দিনের বেলা রোদে পুড়ে বাজারে যাওয়ার আর কোনো দরকারই হতো না। কিন্তু ওই যে মাছটার জন্যই সকালবেলা উঠে বাজারে যেতে হয়, না হলে সবজি টুকটাক সারাদিনই পাওয়া যায়, ওই এক মাছের জন্যই সকাল সকাল উঠে বাজার ছুটতে হয়, না হলে তো কোনো দরকারই হয় না। কিন্তু তাও ওই শেষবেলায় বাজারে গিয়ে আমি মোটামুটি ভালো জিনিস পেয়েছি বলবো, তাও পরের দিন থেকে চেষ্টা করবো একটু সকাল সকাল বাজারে যাওয়ার, তাহলে টমেটোগুলো হয়তো দেখতে আর একটু ভালো হবে। আজকে একটু নরম নরম হয়ে গেছিলো টমেটোগুলো। আর এই শাকটা যেটা আজকে আনলাম এটা রান্না হবে কালকে, তো কালকে সকালে আনলে শাকগুলো আরও টাটকা টাটকা থাকতো, এই যা। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।